আমরা BSTI থেকে আসছিলাম। হ্যাঁ, আপনারা তো অনেকেই প্রোডাক্ট বিক্রি করেন, এখন তো সারা পৃথিবী, সারা Bangladesh সবাই খুব স্কিন নিয়ে খুব সচেতন, তাই না? একটা সময় ছিল, আপনারা ভিতরে আসেন, আপু ভিতরে আসেন। একটা সময় ছিল কি মানুষ স্কিনের জন্য এত সচেতন ছিল না, কিন্তু এই সময় এসে, হ্যাঁ এই সময় এসে কিন্তু স্কিন নিয়ে মানুষ সচেতন।
দেখেন এই সবগুলো আমাদের ফর্মাল কিন্তু ঠিকভাবেই ব্যবসা করছে।
এবং যারা স্কিন ডাক্তার তারাও বলতেছে কিন্তু স্কিনের যদি কোনো হয় কি হয়, স্কিন ক্যান্সার হতে পারে, স্কিনের বিভিন্ন ডিজিজ হতে পারে, তাই না? তাহলে সবাই চাই কি টাকা দিয়ে একটা কি কিনতে, ভালো জিনিস কিনতে।
ভালো জিনিস।
এই ভালো জিনিস কেনার তদারকিটা কারা করে?
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো ওনারা আনতেছে, এটা লাগেজ দিয়ে আসুক বা যে এটা তো আসলে প্রথম থেকে নির্মূল করা উচিত।
জি,
এয়ারপোর্ট থেকে কিভাবে পাস হয় সেটাও তো একটা প্রশ্ন আছে।
সেইটা তো শোনেন, এটা তো আমাদের কোনো পার্ট না, আমরা তো আপনাকে দেবো। এখন
না, আমি আমার
সেটা দেখার
আপনার হাতে সেটা
আমার একটা প্রশ্ন জাগলো আর কি। হ্যাঁ
না, আমি বলি
দেখার একটা দপ্তর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতেছিলাম যে
সেটা দেখার আমার ভিন্ন দপ্তর আছে, আমরা সেখানেও কথা বলেছি, সেখানেও আমরা বারবার অ্যালার্ট করছি, তারপরে বিভিন্নভাবে বিভিন্ন প্রোডাক্ট আসছে, সেটা
না,
আরো একটু,
আপনিও বলছেন।
এটা যদি মনে করেন প্রথম
না না না,
হ্যাঁ,
থেকে একবার সিস্টেম ওয়াইজ, হ্যাঁ
আপনাকে একটু বলি,
সেখানেও চেষ্টা চলছে, চলছে না তা না।
হুম হুম
দেখেন এত বড় কাঁটাতারের বেড়া থাকার পরেও কিন্তু দুই চারজন কিন্তু এসে যাচ্ছে। এই প্রোডাক্টগুলো দেখেন আপনি কিভাবে আসে, আমি বলি একটু স্যার। আপনি গেছেন বিদেশ গেছেন, আপনার ল্যাগেজে 20 কেজি আনার কথা, মানে আপনি গেছেন, আপনি তো ই পান 30 কেজি পান আপনি বিমানে, আপনি গেছেন থাইল্যান্ডে।
30 কেজি পর্যন্ত আপনি
এখন কিন্তু এইটা বেশি হচ্ছে, থাইল্যান্ডে গেছেন পার্সোনাল ইউজের জন্য বলে আপনি কি করতেছেন, এটা নিয়ে চলে আসছেন, 30 কেজি প্রোডাক্ট নিয়ে
30 কেজি প্রোডাক্ট আনছেন
ওইটার লিমিট থাকে না যে কতটুকু বের করতে
আসতেছেন।
এই
লিমিট এটা বললাম তো ভিতরে, এটা তো
পারবেন? হ্যাঁ হ্যাঁ,
30 কেজির ভিতরে আপনি কি কাপড় চোপড় আনছেন বা কসমেটিক আনছেন, সেটা কি লাগাচ্ছে দেখতেছেন?
আপনার 30 কেজি লিমিট আপনি পার্সোনাল ইউজের জন্য করছেন। হ্যাঁ
ওইটা যদি ওইখান থেকে রিমুভ করে আরো ইজি হয় ব্যাপারটা, তাই না?
হ্যাঁ, আপনাকে
এটা জাস্ট আমার একটা
হচ্ছে তো, আমরা চেষ্টা করছি, হ্যাঁ
না না, আচ্ছা
প্রপোজাল আর কি আপনার।
সেখানেও
হ্যাঁ, এটা একটা প্রপোজাল আর কি।
আমিও আপনাকে প্রপোজাল, আচ্ছা আমিও আপনাকে প্রপোজ দিই, যেহেতু ওইটা যেমন বললেন তারা শুনলো জানলো, তারপরে যদি ঠিক আমরাও আপনাকে কিন্তু একই প্রপোজাল দিলাম, আপনি জেনে বুঝে ধরেন, আপনি যদি জেনে বুঝে, না আমি আপনাদেরও বলছি, ধরেন আপনি একটা দোকানে যাবেন, আপনি জেনে বুঝে মাছি উঠেছে, তারপরে তো আপনি ওই প্রোডাক্টটা খাবেন খাবেন না।
হ্যাঁ, না উনি জেনে বুঝে কাস্টমার ঠকাইতে পারে না, এটা তো না,
ঠিক তেমনি আজকে আপনাকে আপনার দোকান যেহেতু ব্যক্তি, প্রথমে বলছি যে আপনারা তো জেনে বুঝে আজকে আমরা বুঝাই দিলাম, আজকে তো আপনিও বুঝলেন যে এই প্রোডাক্টটা উনি যদি সেই লাগেজ প্রোডাক্টটা না রাখে, ওনার বেচার জন্য এমন নাই যে পাচ্ছে না।
স্টেক হোল্ডার প্রত্যেকেই
আপনাকে
হ্যাঁ স্যার।
আপনারা কি জানেন,
যেহেতু স্যাররা আসছে আপনাদেরকে ভালো, ঠিক আছে।
যে এই প্রোডাক্টগুলো বিক্রয় বিতরণ করতে গেলে BSTI এর অনুমোদন লাগে জানেন? BSTI এর ছাড়পত্র লাগে জানেন? আচ্ছা, আপনারা তো অনেক ধরনের কসমেটিক বিক্রি করছেন এখানে, অনেক দেখি এক দু একটা দেখি র্যান্ডমলি দেখান বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট কি করছেন, এটার কি BSTI এর আছে, ছাত্র আছে? আমি আপনাকে বললাম এই প্রোডাক্টটা চক থেকে আসছে, আমি আপনাকেও বললাম,
হ্যাঁ হ্যাঁ,
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না যেহেতু স্যার কোনো ডকুমেন্ট নেই আপনি বলবেন।
না না আমি আপনাকে বলেই দিলাম। শোনেন আপনি যেটা বললেন,
এটা Bangladesh এর ইউনিলিভারের।
আচ্ছা,
গাজীপুরে তৈরি হয়।
ছাড়পত্র কোথায়? এটা BSTI এর
যেহেতু আপনার একটা গাইডলাইন দিতে হবে।
শুনেন আপনার
লাইসেন্স নেওয়া আছে এটা
ইউনিলিভার কোম্পানি আছে না না আছে এটা তো আমি
ভাই, এই এটা তো ওয়ার্ল্ড ওয়াইড একটা ব্র্যান্ড, এটা দেশি তো, বাংলাদেশি।
মানে এটা আমাদের এখানেই তৈরি হয়, আমাদের এখানে ইউনিলিভার যে কোম্পানি আছে।
দেখেন সব বাংলা লেখা, সব বাংলা লেখা ইউনিলিভার।
ঠিক আছে, সবাই মিলে চাইলেই কিন্তু আসলে এই নকল ভেজাল প্রোডাক্ট।
আমরা কিন্তু আজকে যেহেতু প্রথমবার এসেছি, আমাদের সার্ভেলেন্স টিম মাঝে মাঝে আসবে। আমরা আজকে সতর্কতামূলক বলে যাচ্ছি, বাট আমরা আগামী যে কোনো সময় আসবো, সেই সময়টা যদি আমরা একই বিষয় দেখতে পাই, মানে কোনো চেঞ্জেস যদি না পাই, তাহলে আমরা
শুনেন, একটা কাস্টমার প্রতারিত ক্ষতিগ্রস্ত হন, এটা আমরা কারো চাই না।
স্যার আমি একটু কথা বলি, আপনি তো জানেন আমার দোকানটা একদম নতুন নেওয়া, সাইনবোর্ড এখনো হয় না।
ওনারাও চাচ্ছেন।
এখন আমি যে প্রোডাক্টগুলো রাখছি এখন সেগুলো তো আমার টাকা দিয়ে কেনা, একটু বেচতে তো সময় লাগবে। হ্যাঁ, আমি এটা আপনার প্রতিজ্ঞা করতে পারি যে এগুলো শেষ হওয়ার পরে BSTI প্রোডাক্ট ছাড়া রাখবো না।
আপনি সুন্দর কথা বলেছেন, কিন্তু আপনাকে আপনার প্রোডাক্টের সোর্সের ব্যাপারে নিশ্চিত হতে হবে।
হ্যাঁ, এখন ওই এটা একটু সময় লাগবে ইয়া করতে।
আপনাকে একজন ইম্পোর্টার এনেই বললো যে এগুলো আমি বিদেশ থেকে আনছি, ভাই রাখেন, আপনি এভাবে কিন্তু রিসিভ করবেন না।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, জি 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 জি।
বিপদে কিন্তু আপনিই পড়ছেন, উনি কিন্তু পড়তেছেন না, উনি তো দিয়ে খালাস, উনি তো টাকা পেয়ে গেছে, ঠিক আছে?
এখন মূলত বিষয় হলো আমরা যেই প্রোডাক্টগুলো রাখছি এটা তো একটু কম ইয়া করতে তো
আর এইটার জন্য যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়,
না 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 না, এটা তো
সময় লাগবে আমাদের।
এটা দায় আমাকেও নিতে হচ্ছে, আপনাকেও নিতে হবে।
আপনি আপনার ব্যবসায়িক পারপাস। আমি আপনাকে একটা ইসেই বলি, আপনার business পারপাসটা তো আমরা দেখবো না, ফার্স্ট দেখবো কি আমার কোয়ালিটি পারপাস, আগে মানুষের নিশ্চয়তা।
এবং আপনার এই মালামাল, ভাই শুনেন, আপনার এই মালামাল সম্পর্কে কোনো কমপ্লেন আসলে আপনি তাকে ফেরত দেওয়ার অধিকার রাখেন, এটা আমরা জানি। আপনি তাকে ডাকবেন যে আপনার এই জিনিস নিয়ে ফেরত নিয়ে যান, সমস্যা নেই, আপনি ফেরত দিবেন, ফেরত
না আমি
অথবা
দিয়ে আপনি নিজের
ফেরত দিয়ে
আপনি আজকে যেহেতু নতুন বলেন, আপনি সবগুলোকে বলেন।
জিনিস নিয়ে আসবেন।
স্যাররা ম্যাডামরা আসছে আপনাদের ভালো একটা গাইডলাইন দিতেছে, তো আপনারা এটা এনশিওর হন, এবং যেটা আপনারা বলছেন সেটাও তারা নোট রাখছে।
জি জি,
তো
এখন আমরা একটু
না না, আপনারা কিন্তু বলি আপনি কিন্তু আসলে নিম্নমানের পণ্যই বিক্রি করতেছেন। যেহেতু আপনারা বলছেন এই
যেহেতু একটা সুযোগ দিচ্ছে,
আমরা যা পাচ্ছি, বিশেষ করে এতগুলো দোকানের মধ্যে এই দোকানের প্রোডাক্টগুলো আসলেই
পণ্যগুলো কিন্তু নিম্নমানের, এগুলো নিম্নমানের পণ্য, হ্যাঁ খুবই নিম্নমানের, কোনো ব্র্যান্ডিংও কিছু না। বা কি এটা কোন ব্র্যান্ড বলেন, আপনি তো রাখছেন, এটা কি জিনিস আপনি তো নিজেও জানেন না, আপনি যা খুশি রাখবেন তাই কি হতে পারে?
খুবই খারাপ অবস্থা। বসুন্ধরা সিটির মতো জায়গায় তো
আপনি তো নিম্নমানের পণ্য বিক্রি করতেছেন এগুলো। হ্যাঁ, আপনি এগুলো বিক্রি করবেন না, এগুলো নিজ দায়িত্বে ফেলে দিবেন, সরিয়ে দিবেন।
যেহেতু আজকে আমরা অন্য কোনো নাই,
আমরা যেহেতু এটা মার্কেট নিয়ে ধ্বংস করতে পারছি না, কিন্তু আপনাদের বলি এটা কিন্তু আসলে নিয়ে আমরা ফেলে দেওয়ার কথা, কিন্তু যেহেতু একটা বড় মার্কেট আমরা কিন্তু এই করছি না।
একটাও টেস্টে পাস করবে না, এই যে এগুলো একটাও টেস্টে পাস করবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিম্নমানের পণ্য আমরা এই করতে দিব না।
না, এটা NYX এর তো এটা ভালো, NYX এর এখন ভালো বলতে হলে আমার BSTI করা নাই, এটা বলতে
আমাদের এখানে মোটামুটি ওরকম ব্র্যান্ড
জি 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 জি,
পারবো এইটাই।
এইটাই
আপনি যত ভালো ছাত্রই হলেন, আপনি এসএসসি সার্টিফিকেট নাই, তার মানেটা কি হলো?
আমি যদি হ্যাঁ হ্যাঁ যেরকম স্বাভাবিক ধরেন আমি যদি বাইরে থেকে একটা প্রোডাক্ট নিয়ে আসি থাইল্যান্ড থেকে, ওটা BSTI করা নাই, ওটা চকবাজারেরই হবে, বাইরে থেকে আনলো চকবাজার হবে।
জি, আমি তো বললাম আবারও, আপনি অনেক ভালো ছাত্র, কিন্তু আপনি এসএসসি পাস না, সো আপনার এই ভালো ছাত্রের
হ্যাঁ হ্যাঁ,
দাম নেই।
লাভ মূল্য নাই।
কোনো মূল্য নাই, তাই না?
হ্যাঁ, ওইটাই বলতেছি, এখানে ব্র্যান্ড আছে বাট BSTI seal নেই।
আমরা যেহেতু এই ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করি, আমরা জানি, দেখলেই বুঝি যে কোনটা অরিজিনালি থাইল্যান্ড থেকে আসছে আর কোনটা ইয়ে না, এটা স্টিকার না থাকলেও আমরা বুঝতে পারি।
জি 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 জি।
যাই হোক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমি নেক্সট টাইম কিন্তু এটা মানে অ্যাপ্রুভ করবো না, আজকের মতো করে সুন্দর করে আর কথা বলবো না, তখন কিন্তু আমি শাস্তির দিকে চলে যাবো। হ্যাঁ, আপনাদেরকে কোর্টের রায় মেনে নিতে হবে।
শাস্তির দিকে, ঠিক আছে।
আচ্ছা, আর।